আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা বাসায় বসে অনেক সময় বুন্দিয়া বানাই, কিন্তু আজকে বানাচ্ছে আমার মেয়ে বাণী। আমি বাসায় মাত্র প্রবেশ করলাম, দেখতেছি যে বাণী বুন্দিয়া বানাচ্ছে বেসন দিয়ে। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি বাণীর এই বুন্দিয়া কীভাবে সে বানালো। খালি বেসনই দিয়েই গুলে নিয়েছে, তারপরেই এইভাবে তেলের মধ্যে অনলাইন দেখে দেখে সে রান্না করার চেষ্টা করছে, একা একা চেষ্টা করছে। চলুন দেখি, পুরোটা না দেখলে বোঝা যাবে না। শেষে সে চিনি শিরা রেডি করে রেখেছে, এটা ভাজা কমপ্লিট হয়ে গেলে চিনি শিরায় দিয়ে দেবে। কতগুলা হয়ে গেল। এখন আমরা মিষ্টির মানে বানি, তুমি কি বানিয়েছো? এটা কি ছোট ছোট মিষ্টি আর কি, বুন্দিয়া হবে। এটা যখন আমরা ইয়েতে দিব, চিনি রসের মধ্যে দিয়ে দেবো, তখন বুন্দিয়া হয়ে যাবে। Making by Bani, my baby. প্রথমবারের মতো সে, দ্বিতীয়বারের মতো, প্রথমবারের মতো সে নুডলস বানিয়েছিল, আর দ্বিতীয়বারের মতো সে বুন্দিয়া বানাইতেছে। কি অসাধারণ প্রতিভা ছোট হাতের, ছোট ছোট দুটি হাত। ক্লাস এইটে পড়ে সে। She is a good person. বলতে দেবে না, লজ্জায় অবস্থা খারাপ, দেখতে পাচ্ছেন তার হাতের অসাধারণ মহিমা, বলা বাহুল্য। বা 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 তোমার এই প্রতিভার পিছনে কে কে আছে প্লিজ বলবা।
আমি জানতে চাই তোমার এই বুন্দিয়া বানানোর পিছনে কে কে আছে, কার কার হাত? ও ভাবতেছে মাথায় হাত দিয়ে কার কার হাত, আসলে হাত ওর নিজেরই, ও বলতে পারলো না। সো সরি, তোমাকে আর কোনো নাম্বার দিতে পারলাম না, ভেরি ব্যাড। এর পিছনে বেশি হাত মনে হচ্ছে অনিকা আকসারি। অনেকদিন রান্নাবান্নার প্রতি মনোযোগ আসে না, তাই সামনে আসি না। উঠাই ফেলো। এই যে ছোট্ট ঢাকনা আকসার, সেও রান্না বান্না করতে শিখতে যাচ্ছে বড় বোনের রান্না দেখে। ইস, কি ছোট ছোট হাঁড়ি পাতিল ওর। হয়ে গেছে না? তোমার হাঁড়িটা দেখি, হাঁড়ি কই? না উঠাও। এই যে ওর কলসি, ওই যে কলসি, খেলনা, সারাক্ষণ খেলাধুলা নিয়ে বিজি ছোট্ট একটা মানুষ। আগে পেঁচালটা ধরায় না বানি, ওয়েট। এখন আমরা দেখতে পাবো এখানে লাল কালারের বুন্দিয়া হবে, কালার দিয়েছে ফুড কালার, রেড কালারটা হয়ে গেল। এটা এটা কি কালার ছিল? কালার দিয়েছিলে এটার মধ্যে কোনো কি কালার দিয়েছে? অরেঞ্জ কালার তাইলে
এটা বেসন কালার।
এছাড়া আসলে কোনো কালার দেওয়া হয়নি, এটা বেসনেরই কালার। বেসনের নিজস্ব একটা কালার আছে। ঠিক আছে, আমাদের আপাতত শেষ হলো। আমরা রেড কালারটা একটু পরে দেখি। কি করো কি করো?